শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা শিক্ষা সংসদের। কি ব্যাপার, একটু দেখে নেওয়া যাক। গরমের ছুটি হোক বা পুজোর ছুটি, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের এবার করাতে হবে ক্লাস। তবে স্কুল গিয়ে নয়, ক্লাস হবে অনলাইনে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে দেওয়া বার্ষিক কর্মসূচি তালিকায় এমনই উল্লেখ করা হয়েছে। শিক্ষা সংসদের তরফে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বার্ষিক কর্মসূচির সবিস্তার তালিকা পাঠানো হয়েছে। আর তাতে সব থেকে বেশি জোর দেওয়া হয়েছে টিচিং লার্নিংয়ের উপর। সেই সূত্রেই ছুটি চলাকালীন অনলাইনে ক্লাসের কথা উল্লেখ করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। তবে তা বাধ্যতামূলক নয়, স্কুলগুলো চাইলে এই ক্লাস করাতে পারে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রমে মাধ্যমিকের তুলনায় বিষয় সংখ্যা অনেক বেশি। সেমিস্টার পদ্ধতিতে প্রথম পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে। সময়ের মাধ্যমে পাঠ্যক্রম শেষ না হলে ছাত্রছাত্রীরা কীভাবে শিখবে, পরীক্ষাই বা দেবে কী করে? তাই ছাত্রছাত্রীদের স্বার্থে সুবিধা মতো অনলাইন ক্লাস নেওয়ার কথা বলা হয়েছে স্কুলগুলোকে। এবছর থেকে চালু হচ্ছে সেমিস্টার পদ্ধতি। তার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছে প্রত্যেকটি স্কুলকে। প্রত্যেক সেমিস্টারে নির্দিষ্ট কন্ট্যাক্ট আওয়ার বা সক্রিয় পঠন পাঠনের সময় ঠিক করে দেওয়া হয়েছে শিক্ষা সংসদের তরফে। একশো ঘন্টা প্রথম সেমিস্টারের জন্য, দ্বিতীয় সেমিস্টারের জন্য আশি ঘন্টা, অর্থাৎ প্রত্যেক বিষয়ভিত্তিক একশো আশি ঘন্টা করে কন্ট্যাক্ট আওয়ার ধার্য করা হয়েছে। এছাড়া কুড়ি ঘন্টা কন্ট্যাক্ট আওয়ার ধরা হয়েছে হোম অ্যাসেসমেন্ট ও টিউটোরিয়াল এবং রেমেডিয়াল ক্লাসের ক্ষেত্রে। দীর্ঘ গরমের ছুটি বা পূজার টানা ছুটি যাতে সিলেবাস শেষের পথে বাধা না হয়ে ওঠে, তাই এই ধরনের সিদ্ধান্ত। তবে শিক্ষা সংসদের এক আধিকারিক জানান, স্কুলগুলোর জন্য এই নিয়ম বাধ্যতামূলক নয়। পড়ুয়াদের স্বার্থে শিক্ষকরা চাইলে ক্লাস করাতে পারেন অনলাইনে। লক্ষ্মী পুজো থেকে কালী পুজো পর্যন্ত ছুটিতে যাতে অনলাইনে এই ক্লাস করানো হয়, স্কুলগুলোর কাছে সেই আবেদনই জানানো হবে শিক্ষা সংসদের তরফে। এই সময়ে প্রায় বারো থেকে তেরো দিনের একটা টানা ছুটি থাকে। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, সেমিস্টার পদ্ধতিতে সময়ের মধ্যে ক্লাস শেষ করতে গেলে ছাত্র স্বার্থে শিক্ষকদের অনলাইন ক্লাস করাতেই হবে। তাই শিক্ষা সংসদের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক স্তরের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। মে মাসের কাছাকাছি থেকে ক্লাস শুরু হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু টানা গরমের ছুটি ও ভোটের কারণে সেই সময়ে ক্লাস শুরু করতে পারবে না স্কুলগুলো। তাই সময় নষ্ট হওয়া আটকাতে ওই সময়ে স্কুলগুলো যদি অনলাইন ক্লাস করায় তাহলে পড়ুয়াদের অনেকটাই সুবিধা হবে বলে জানাচ্ছে শিক্ষা সংসদ। এ প্রসঙ্গে Collegium of Assistant Headmasters and Assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সুদীপ্ত দাস বলেন, বিক্ষিপ্তভাবে কিছু স্কুল কোভিড অতিমারি পরবর্তীকালে এমনিতেই ছুটির মধ্যে অনলাইন ক্লাস করিয়ে থাকে, কিন্তু সাধারণভাবে সব স্কুলের ক্ষেত্রে ব্যবস্থা করা বা বাস্তবায়ন ঘটানো অত্যন্ত কঠিন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সূচি অনুযায়ী সেপ্টেম্বর মাসে তেরো তারিখ থেকে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার শুরু হচ্ছে। মার্চের শুরুতে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পাশাপাশি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা রয়েছে। অনলাইনে ক্লাস না নিলে পাঠ্যক্রম শেষ করা চ্যালেঞ্জ হবে বলে মনে করছেন বেশ কিছু স্কুলের প্রধান শিক্ষকেরা। এ নিয়ে বঙ্গীয় শিক্ষক শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের নির্দেশিকায় বার্ষিক কার্য পরিকল্পনার কথা জানিয়েছে। স্কুল কর্তৃপক্ষ চাইলে একাদশ শ্রেণীর অনলাইন ক্লাস গরমের ছুটিতে ও পুজো ছুটিতে নিতে পারেন। আগামী বছর দ্বাদশ শ্রেণীর ক্লাসও গরমের ছুটিতে অনলাইনে নিতে পারে। কোথাও বলা হয়নি যে এটা বাধ্যতামূলক। সব কিছু যখন স্বাভাবিক চলছে তখন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আগ বাড়িয়ে কেন এটা বলতে গেল, সেটাই লাখ টাকার প্রশ্ন। কেন্দ্রের সব কিছু অনলাইন করার পরিকল্পনা রাজ্য সরকারকে ঘুর পথে বাস্তবায়িত করার চেষ্টা করছে না তো? এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।